নমস্কার ম্যাম, আমি রায়গঞ্জ থেকে এসেছি। আমার বিয়ে বাচ্চা হয় না, বাচ্চা হয় না, বাচ্চা কত জায়গা দেখাইছি, কিচ্ছু হয়নি। তারপর ম্যামের এখানে তারপর মোবাইল দেখলাম, দেখে তা আমি চলো ওইখানে যাই, ওখানে আমার বাচ্চা হবে। ও বলতেছে, বর বলতেছে চলো চলো। আসলাম, এসে তারপর ম্যামের কাছে আসলাম। ম্যাম বললো তোর বাচ্চা নিয়ে কুলে নিয়ে বাড়ি যেতে পারবি, তোমার কিছু হবে না। তারপরে আসলাম, তারপর পর তারপর দেখলো, দেখার পর তারপর তারপরে ফার্স্ট ফার্স্ট টাইম আইভি করে একটা ছেলে একটা মেয়ে হলো, আর আমি খুব খুশি।
কিভাবে বাচ্চা হলো? ফার্স্ট টাইম আইভিএফ করে। হ্যাঁ,
আর যাদের বাচ্চা হচ্ছে না তারা অবশ্যই এখানে আসবেন। এখানে আসলে অবশ্যই খালি হাতে কেউ যাবে না, অবশ্যই বাচ্চা হবেই, খালি নিয়ে বাচ্চা নিয়ে যেতে পারবে। আর যাদের বাচ্চা হচ্ছে তারা অবশ্যই আসবেন। ম্যাম এতই ভালো যে তাদের বাচ্চা দিছে। আমার তো বাচ্চা হওয়ার কথাই ছিল না, এত বাচ্চা আমার হলো। আমার বাড়ি হচ্ছে রায়গঞ্জ।
আজকে সরস্বতী রায়, রায়গঞ্জ, কত বছর বিয়ে হয়েছে দেখছেন, একটা ছেলে একটা মেয়ে নিয়ে কালকে ওর ছুটি আছে, তাহলে বুঝতে পারছেন।
আচ্ছা, হ্যাঁ, কত ছয় বছর ছেলে একটা মেয়ে হয়েছে, আর ছুটি আছে। যাদের যাদের বাচ্চা হচ্ছে না তারা অবশ্যই আসবেন।